ইদানিংকালে AI যে আমাদের সব কিছুর ভেতরে একটা পরিবর্তন আনতে চলেছে সেটা আমরা ইতিমধ্যে বুঝে গিয়েছি। খুব সামান্য মানে ফটো তৈরি থেকে শুরু করে ভিডিও তৈরি থেকে শুরু করে কিংবা মুহূর্তের মধ্যে প্রেজেন্টেশন বানানো পর্যন্ত AI কিন্তু দক্ষ হাতে করছে, এতটুকু সময় নষ্ট না করে এবং প্রিসাইজলি করছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি AI নিয়ে কেন আলোচনা করছি? আমাদের চ্যানেল তো কোনো টেকনোলজির চ্যানেল নয় বা নিউজ চ্যানেলও নয়। ঘটনা হলো, কিছুদিন আগেই এক ভদ্রলোক AI এর মাধ্যমে নিজের ক্যান্সার রোগটাকে ডিটেক্ট করে নিয়েছিলেন এবং তিনি যখন পৌঁছান হাসপাতালে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন তখন দেখেন যে হ্যাঁ, সত্যি তার ক্যান্সার আছে। এমনকি বহু মানুষ আছেন যারা AI এর মাধ্যমে নিজের ওষুধ নির্বাচন করছেন এবং সেটা খেয়ে সেরেও উঠছেন। সবাই নয় কিন্তু, কিছু মানুষ আছেন, হয়তো একশো জনের মধ্যে হয়তো দশ জন আছেন। তো ঘটনা হলো, AI তো সবে মাত্র শুরু, হতে তো পারে যে আর তিরিশ বছর পর তার কাছে এত ডেটা চলে আসবে যে সে সাধারণ রোগ থেকে জটিল রোগও নিরাময় করতে পারবে। তখন ডাক্তারদের কি হবে? তো আজকের আলোচনার বিষয় এটাই যে AI কি কোনোদিন ডাক্তারদের রিপ্লেস করতে পারবে? আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের ভীষণ প্রিয় এবং আপনারও ডক্টর এস এ মল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আজকে আমরা একটা অদ্ভুত বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে AI কি কোনোদিন ডাক্তারদের রিপ্লেস করে ফেলতে পারবে কিনা, আর পারলেও কতদিন লাগবে?
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
হুম
আমি পার্সোনালি AI, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারটাকে খুব পছন্দ করি আর কি।
হুম হুম আচ্ছা।
তার কারণ আমি নিজে চেম্বারে টেকনোলজিকে ইউজ করি বিভিন্নভাবে, সেটা আমার প্রেসক্রিপশন তৈরি হওয়া থেকে শুরু করে বা অন্যান্য অনেক কাজেও।
হুম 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 সেটা আমরা জানি মোটামুটি, আমরা যারা আপনার সঙ্গে থাকি আমরা জানি।
সুতরাং এই যে হ্যাঁ, সে আমি টেকনোলজি জিনিসটাকে খুব ভালোবাসি এবং আমি চাই যে AI এই ব্যাপারটা খুব ভালোভাবে হেলথ কেয়ার বা হেলথ সেক্টরে আসুক, যে কাজটাকে ইজি করে দিক আমাদের।
হ্যাঁ, হুম হুম হুম
আমাদের দেশের পপুলেশন অনেক, আমাদের প্রচুর বেশি কাজ করতে হয়, বিভিন্ন কাজ করতে হয়।
হুম হুম একদমই। হুম
মানে আমি চাই যে এমনভাবে সিস্টেমটা হোক যে আমার প্রেসক্রিপশন জেনারেট, যখন আমি প্রেসক্রিপশন জেনারেট করছি তখন প্রেসক্রিপশন অটোমেটিক্যালি প্রিন্ট আউট হয়ে চলে আসছে, পেশেন্টের বিল চলে আসছে, তার সিকনেস রিপোর্ট এভরিথিং যেন চলে আসে।
হুম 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 হুম
এই ব্যাপারগুলো আরও যাতে অ্যাডভান্স মোডে চলে আসে।
হুম হুম
সো এইটা তো একটা পার্ট গেল।
হুম
the second part হচ্ছে আমার ট্রিটমেন্ট আর ডায়াগনোসিস পার্টে যেন ইজি হয়ে যায়। যে একটা পেশেন্টের কাশি হচ্ছে, সে আমরা জানি কাশি নর্মাল ভাইরাল ফিভার থেকে কাশি থেকে শুরু করে ক্যান্সার অবধি হতে পারে, যাতে পেশেন্টটা সাফার কম করুক, যাতে আমরা আগে থেকে জেনে যাই এটা ভাইরাল ফিভার না ক্যান্সার, কম খরচে অ্যাফোর্ডেবল হতে হবে।
আচ্ছা। হুম হুম একদমই। হুম হুম হুম
এবার একটা পেশেন্ট দেখতে গিয়ে তার এই AI ব্যবহার করতে গিয়ে তার দশ কোটি টাকা বিল হলো, সেটা না।
হুম হুম
একদম অ্যাফোর্ডেবল, একটা সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ যাতে সেটাকে অ্যাফোর্ড করতে পারে, এই রেটে AI আসুক, মানে এই ভাবে আসুক যাতে অ্যাফোর্ডেবল টু অল হয়, সেটা হলে খুব ভালো।
হুম।
আর আপনার যে প্রশ্ন যে AI ডাক্তারকে রিপ্লেস করতে পারবে কিনা, অদূর ভবিষ্যৎ আমি দেখছি না।
হুম, হুম। হুম। হুম।
এই AI এর কাছে এই যে কম্প্যাশন, এই যে এথিক্স, এই যে ডিসিশন মেকিং, এই ব্যাপারগুলো তো আর নেই।
হুম।
যে একটা ক্যান্সার হলে তার চিকিৎসার কি পদ্ধতি হবে সে আপনাকে গাইড করে দিতে পারবে, কিন্তু সে তো আর পেশেন্টের আর্থসামাজিক অবস্থাটা জানতে পারছে না, সে তো পেশেন্টের শারীরিক স্ট্রাকচারটা চোখের সামনে দেখতে পাচ্ছে না, সে তো পেশেন্টের ইমোশনটা বুঝতে পারছেন না।
হুম, হুম। হুম, জানে না, হ্যাঁ। হুম, হুম, দেখতে পাচ্ছে না। হুম, হুম।
একটা টার্মিনাল ক্যান্সারের চিকিৎসা বহু, কিন্তু পেশেন্টটা যদি না জেনে এক্সট্রা আরো কিছুদিন বাঁচে যে তার ক্যান্সার আছে, সেক্ষেত্রেও তো আমরা সেটাকেও এনকারেজ করি।
হুম। হুম। হুম, হুম, হুম।
প্যালিয়েশনও তো একটা চিকিৎসার পদ্ধতি।
একদম।
তাহলে সুতরাং আমার মনে হয় যে AI ডাক্তারের কাজটাকে ইজি করে দিতে পারে, পেশেন্টের সাফারিংটাকে কমিয়ে দিতে পারে, রোগ ধরাটাকে আরো অ্যাকিউরেট করতে পারে, সেটা ইজি হতে পারে। কিন্তু ডাক্তারকে এক্ষুনি যে AI রিপ্লেস করে দিতে পারবে এক্ষুনি আমার মনে হচ্ছে না।
একটা AI প্রথম কথা হচ্ছে একটা মানুষকে দেখতে পাচ্ছে না। হয়তো অদূর ভবিষ্যতে দেখতে পারবেও হয়তো, আমি জানি না। হ্যাঁ, হ্যাঁ।
দেখতে পারবে, হয়তো দেখতে পারে,
এবার ঘটনা হচ্ছে তার যে বিহেভিয়ার, তার যে মানসিক অবস্থা এবং তার যে আরো যে সমস্ত জিনিসগুলো দেখে একটা ডাক্তারবাবু মোটামুটি ডিসাইড করেন বা বুঝতে পারেন যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে যে বুঝতে পারেন যে এই মানুষটার এই, এই সমস্যা থাকতে পারে।
বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে এভরিথিং,
কারণ তিনি এই মানে তার প্র্যাকটিস প্র্যাকটিসের সময় তিনি এরকম বহু পেশেন্ট দেখেছেন এবং আ যতদূর জানি প্রায় পাঁচ থেকে ছ বছর আপনারা আ মেডিকেল কলেজে থেকে বিভিন্ন রকম পেশেন্ট দেখেছেন।
তারপর ইন্টার্নশিপ,
বিভিন্ন আর্থসামাজিক স্তরের মানুষ দেখেছেন।
নিশ্চয়ই
হ্যাঁ? তো সেটা AI কতদূর কি করতে পারবে?
হতে পারে, সেটা অনেক অ্যাডভান্সমেন্ট লাগবে।
হয়তো।
সে একটা এমন ক্যামেরা ইমপ্লান্টেড আছে ওয়েটিং রুমে, পেশেন্টের বডি ল্যাঙ্গুয়েজ, বিহেভিয়ার, তার কথা বলার ধরন, সে খুব অ্যাগ্রেসিভলি কথা বলছে কিনা বা খুব টিমিড কিনা সেগুলো অ্যাসেস করা, বা আপনার কোনো হয়তো কিছু ডিভাইস আছে সেটাতে হাইট ওয়েট ক্যালকুলেট করে ফেলতে পারছে, বা পেশেন্টকে স্ক্যান করে নিতে পারছে, বা রিপোর্টগুলো তার রেখে দেওয়া হলো সামনে, কম্পিউটার স্ক্যান করে রিপোর্ট রিড করে ফেললো নিজে থেকে।
হুম, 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 হুম। হুম, হুম। হুম। হুম, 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 হুম। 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 হুম।
মানে আরো টাইম লাগবে পুরো ব্যাপারটাতে আর। কিন্তু এক্ষুনি আমরা AI মানে কি, AI হচ্ছে কম্পিউটারাইজড একটা সিস্টেম যেখানে আমরা
হুম। প্রচুর ডেটা আছে। সেই ডেটার আপনার যা প্রয়োজন সেটাকে ও বাছাই করে, ঝাড়াই বাছাই করে সে আপনার কাছে তুলে দিচ্ছে। এই মুহূর্তে হ্যাঁ, হ্যাঁ।
তুলে দিচ্ছে, টিচ অ্যান্ড লার্ন বলতে পারেন, সে শিখছে এবং তার শেখাচ্ছেও বটে, এবং সেই ডেটাগুলো তো গ্যাদার করতে হবে, এবং সেই ডেটার অনেক রকম ঝামেলা থাকতে পারে, ইনকমপ্লিট ডেটা হতে পারে, তাতে মিসডায়াগনোস হওয়ার সম্ভাবনা আছে, অথবা খুব বেশি ডেটা দিই, এতটা দরকার নেই, ফলে সে ওভার ট্রিটমেন্ট করতে পারে।
শিখছে। হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। দরকার নেই। হুম।
কিন্তু অপটিমাইজ করতে গেলে এখনো আমার মনে হয় আরো কিছু টাইম লাগবে। তবে আমি নিজে খুব খুশি, মানে খুব আমি মানে খুব আগ্রহী AI আরো অ্যাডভান্স মোডে ইউজ করার জন্য, এবং আমি অপেক্ষা করছি সেটা যদি অ্যাফোর্ডেবল প্রাইসে চলে আসে এবং সেটা আমরা যদি আমাদের হেলথ কেয়ারে ইউজ করতে পারি।
অলরেডি তো ইউজ হচ্ছে, মানে আমি শুনতে পাই যে বিভিন্ন রোবটিক সার্জারি গুলিতে এটা ইউজ হচ্ছে, সিটি স্ক্যান মেশিন গুলোতে ইউজ হচ্ছে।
করছে robotic surgery, সিটি স্ক্যান মেশিন যে স্ক্যান করে স্ক্যান স্লাইস গুলো এ করা, সেগুলো তো হচ্ছে আজকাল।
হ্যাঁ, এবং আহ, শুনতে পাচ্ছি যে বেশ কিছু রোগ নির্ণয়ের ক্ষেত্রেও মানে মানে সিটি স্ক্যান তো অবশ্যই রোগ নির্ণয়ের জন্যই ব্যবহার করা হয়, এবং আহ, মানে AI অনেক আগের থেকে বিষয়গুলোকে ধরে ফেলছে।
খুব ভালো। এক্স্যাক্টলি, ধরে ফেলছে এবং অনেকে ইউজ করছে। মনে করুন বাড়িতে অনেকে না মোবাইল অ্যাপ ইউজ করেন না, যে মোবাইল অ্যাপের মধ্যে তার কত সুগার, বিপি সব চার্ট আছে, এটা তো AI হলো।
হুম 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 হুম
বা ওটা ওয়্যারেবল ডিভাইস পড়ে আছে, অসুস্থ হচ্ছে, অসুস্থ বোধ করলে টিপে দিচ্ছে এসওএস, যার যার কেয়ার গিভার তাদের কাছে মেসেজ চলে যাচ্ছে, তারা লোক নিয়ে চলে আসছে।
হুম হুম হুম
আমাদের দেশেও সেটা এখন আছে। অনেকে হোম কেয়ার দেন এল্ডারলি পপুলেশন, যারা এল্ডারলি পেশেন্টস তাদের জন্য, বা চ্যাট বটস গুলো, সেখানে লোকে চ্যাট করছে, ওপেন AI বা what ever, সেটা একই জিনিসই তো হলো, সেটা আরো অ্যাডভান্স মোডে চলে আসবে।
হুম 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 হুম। প্রায় তো একই জিনিসগুলো। হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে AI ব্যয়বহুল একটা বিষয়, মানে আহ, যতদূর আমি পড়াশোনা করে জেনেছি এই ধরনের আহ, যে ফার্মগুলো হয় বা যে ডেটা সেন্টারগুলো হয় সেখানে প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি ইউজ হয়, প্রচুর প্রচুর। এবং এই যে সার্ভারগুলো আছে, আহ, এই সার্ভারগুলোকে কুল করতে প্রচুর পরিমাণ জল বা আহ, ঠান্ডা রাখতে প্রচুর পরিমাণে আবার পাওয়ার ইউজ হয়। তো এটা এখনো পর্যন্ত অ্যাফোর্ডেবল নয়, মানে এআইটা কিন্তু এখনো পর্যন্ত অ্যাফোর্ডেবল নয়, হয়তো অদূর ভবিষ্যতে এটা হতে পারে। এখন যেটা কথা হচ্ছে, এই যে AI দিয়ে বেশ কিছু লোক নিজের রোগ নির্ণয় করছে, ওষুধও খাচ্ছে, AI কতটা ঠিক এখনকার দিনে দাঁড়িয়ে? কারণ বেশ কিছুদিন আগে আমি একটা আর্টিকেল পড়ছিলাম যেখানে আমাদের ভারতবর্ষে বহু মানুষ AI এর দ্বারস্থ হয়েছেন এবং তার মাধ্যমে চিকিৎসা নিয়েছে, এবং অধিকাংশ ক্ষেত্রে তাদের চিকিৎসা ভুল হয়েছে এবং তারা পরবর্তীকালে ডাক্তারের শরণাপন্ন হয়েছেন।
এখনো ক্ষেত্রে সেই লেভেল অব্দি আসেনি, হয়তো অদূর ভবিষ্যতে আসবে যে AI কে আপনি আপনার রোগ বললেন, আপনার রিপোর্ট আপলোড করলেন, আপনার কতটা হাইট, ওয়েট, মানে আপনার ভাইটাল প্যারামিটার্স গুলো সব আপনি দিলেন, সেখানে আপলোড করার পরে ও আপনার একটা ট্রিটমেন্ট প্রোটোকল বা অপশনস ওয়াইজ দিয়ে যেতে পারে, কিন্তু ফাইনাল ডিসিশনটা এখন ডাক্তারকেই নিতে হবে।
হুম হুম হুম
আসলে সবটাই তো is based on data, যে আপনি কতটা ডেটা দিচ্ছেন। ডেটা ইনকমপ্লিট ডেটা আর যদি আপনি দেন সেখানে বা ইনঅ্যাকিউরেট ডেটা যদি দেন, দুটো জিনিস গন্ডগোল হতে পারে।
হ্যাঁ, মানে যে হ্যাঁ, একদম।
একটা হচ্ছে ভুল আর একটা হচ্ছে অসম্পূর্ণ। যদি ডেটা যায় তাহলে আপনার কিন্তু ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে।
হুম, ভয়ানক ক্ষতি করে।
এখন অব্দি সেই লেভেল অব্দি আসেনি।
এবং আমার মনে হয় স্যার, জানি না আমি ভুলও হতে পারি, যে এই ডেটাটা যারা দেয়, আপলোড করে, এবং সেটা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির বেশ কিছু মানুষকে ইউজ করে এটা করা হচ্ছে। যারা একটু পড়াশোনা করেন জানবেন, বিশেষ করে সাউথ আমেরিকানসরা, আফ্রিকানসরা, বেশ কিছু ভারতীয়রাও এই ডেটা আপলোডের কাজে ব্যবহৃত হচ্ছে। তো ডেটা যদি একবার সার্ভারে ভুল আপলোড হতে থাকে, তো সেটা রেকটিফাই করা কিন্তু খুব চাপের।
আর সেগুলোকে আইডেন্টিফাই করতে পারবে না আর।
কারণ সেগুলোকে ধরে ধরে বের করাটা কিন্তু ভীষণ চাপের।
পারবে না।
মানে হতে পারে AI আমাদের সুবিধা করে দিচ্ছে, কিন্তু হেলথ কেয়ারের মতন একটা জায়গায় কতটা ঠিকঠাক ডেটা আপলোড হচ্ছে সেটাও কিন্তু একটা জানার বিষয়। তো এবার যেটা প্রশ্ন থাকবে আপনার, যে এই তো AI তে বেশ কিছু ঠিক তথ্যও আছে, ভুল তথ্যও আছে। তো এই AI যদি সার্জারি করতে বসে তাহলে কি অবস্থাটা হবে?
দেখুন, যদি ভুল তথ্য যায় বা ইনকমপ্লিট বা ইনঅ্যাকুরেট তথ্য যায়, তাহলে মিসডায়াগনোসিস হতে পারে একটা খুব ঝামেলার যেটা জিনিস।
হুম, ঝামেলার জিনিস, মানে সাধারণ মানুষের কাছে কিন্তু ভীষণভাবে এফেক্ট করবে, কারণ সে তো AI এর উপরে সম্পূর্ণ মানে নির্ভরশীল।
হ্যাঁ, একদম।
তার ক্ষমতা নেই যে এই যে ডেটাটা আমায় দিচ্ছে এটা ভুল ডেটা দিচ্ছে, কারণ তাকে সঠিকটাও জানতে হবে, নাহলে তো সে তো জানবে না।
না, সে বুঝতে পারবে না। সঠিকটাও জানতে হবে, সেটা সঠিকটা হেলথ ব্যাপারে জানতে পারে একজন ডাক্তারই, সেটা তো তার পক্ষে জানা সম্ভব না, বা সে বই পড়ে জানতে পারে, বই তাকে তাহলে থাকতে হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
শুধুতে অন্তর্জালে গিয়ে এই ডেটাগুলো সে খুঁজে, সেটা ভুল ডেটাও তো থাকতে পারে, অন্তর্জালে ভুল ডেটা থাকে।
হ্যাঁ, না, হুম, হ্যাঁ,
আমার AI এর যে সাইড এফেক্ট গুলো মনে হয় সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে মিসডায়াগনোসিসটাকে আমার খুব ভয় লাগে, খুব ভয় পাই আমি একদম।
হুম, হ্যাঁ, সেটা তো অলরেডি একটা রিপোর্ট বেরিয়েছে। হুম, হুম, হুম,
দু নম্বর ডেটা মিসইউজ। আপনি লোককে দিলেন আপনার ডেটা, পার্সোনাল অনেক কিছু সবটা দিলেন, সেগুলো বাইরে লিক করে বেচে দিল।
হুম, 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 হুম,
সেটা একটা আমরা বাইরের লোক আপনার কারো মনে করুন এইচআইভি আছে, এইচআইভি রোগের এত এত আছে, আপনার নাম টাম আছে, এ বাজারে লিক হয়ে বেরিয়ে গেল, লোকে জেনে গেল, আপনার সোসাইটিতে আপনার অবস্থা, প্রাইভেসি হ্যাম্পার হয়ে যাবে।
হুম, হুম। প্রাইভেসিটা হ্যাম্পার হয়ে যাবে।
তিন নম্বর ওভার ডিপেন্ডেন্স অন মেশিনস।
হুম, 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 সত্যি তো।
আপনি সারাদিন কি ফোনে খালি AI এ করতে কাজ, আপনার কাজকর্ম করবেন না, খাওয়া দাওয়া করবেন না, খালি নেশা হয়ে যায় লোকের, অ্যাডিক্টেড হয়ে পড়ে।
হুম, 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 অ্যাডিক্টেড হয়ে যাবে।
খুব মানে আমি দেখেছি প্রচুর লোককে এরকম দেখেছি যে সারাদিন মোবাইল ফোন নিয়ে বসে আছেন এবং সেটা তারা সেটা থেকে বেরোতে পারছেন না।
হুম,
আর এক্সপার্টের যদি হেল্প না নেন, হেল্প যদি আপনি না নেন, তাহলে তো ল্যাক অফ জাজমেন্ট, যে কি করবেন সেটা বুঝবেন কি করে আপনি?
হুম, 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 হুম।
আপনাকে AI দিয়ে দিল, আপনার জ্বর হয়েছে, তার আপনার এই ডেটা, আপনার টাইফয়েড হতে পারে, নিউমোনিয়া হতে পারে, পেটে ইনফেকশন হতে পারে, তাহলে আপনার কোনটা হয়েছে কে বুঝবে? আপনি কিভাবে বুঝবেন আপনার তিনটের মধ্যে কিছু হয়েছে কিনা?
কি হয়েছে? হ্যাঁ।
তার জন্য তো এক্সপার্টের কাছে যেতে হবে।
হুম, হুম,
তার মানে এক্সপার্ট, এই হেলথ সেক্টরের এক্সপার্ট কে? একজন চিকিৎসক। তাহলে তো আপনি, তাহলে লাভটা কি হলো এখন?
একদমই তাই। হুম,
তাহলে আপনার এখনো ফুল প্রুফ AI যে সিস্টেম, সেটা এখনো ফুল প্রুফ হয়নি যে একজন মানুষ চোখ বন্ধ করে একদম বিশ্বাস করতে পারবে।
হুম,
অদূর ভবিষ্যতে আসবে। আমি কিছুদিন আগে পেপারে দেখছিলাম চায়নাতে এরকম একটা হাব তৈরি করেছে AI, সেখানে গিয়ে ওষুধ মানে রোগ বলছে, তারপর ওষুধ ডিসপেন্স করছে ওরা।
হুম। আচ্ছা।
কিন্তু আমার মনে হয় খুব সাধারণ ওষুধ টষুধই দেবে, প্যারাসিটামল, গ্যাসের ওষুধ এইসব, মানে হায়ার অ্যান্টিবায়োটিক বা ক্যান্সারের ওষুধ তো আর দেবে না, মানে সেই লেভেল অব্দি পৌঁছয়নি।
হুম, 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 হুম।
সুতরাং অপেক্ষা করতে হবে আমাদের, অদূর ভবিষ্যতে আসবে। আর আমি পার্সোনালি সেটাকে welcome করব যদি সেটা ফুল প্রুফ হয় এবং সেটা যদি পেশেন্টের বেনিফিটে আসে।
বহু জিনিস আছে, আমি জানি না AI কিভাবে করবে। সেটা হচ্ছে ধরুন কারো ক্যান্সার হয়েছে, তার একটা অংশ কেটে বের করেছে, সেটা পরীক্ষা করতে হবে। তো সেটা তো একজন ডাক্তারই মাইক্রোস্কোপের তলায় নিয়েই তো পরীক্ষা করবেন, নাকি না?
হ্যাঁ হ্যাঁ একদম।
আ এ
এবং আপনি যদি ক্যান্সারের কথা বলেন, ক্যান্সারের পেশেন্টের ক্যান্সারের স্লাইড
কিংবা কিংবা ধরুন আজকে কোলোনোস্কোপি করছে বা এন্ডোস্কোপি করছে, আ সেক্ষেত্রে মেশিন কি করে মানে এইটা পারফর্ম করবে?
মেশিন তো পারফর্ম করতে পারবে না, এটা হিউম্যান লাগবে, কারণ কারণ প্রত্যেকের অ্যানাটমি একই রকম না, হিউম্যান ইমোশন একই রকম না।
অ্যা লাগবেই। হ্যাঁ, আমি যদি ধরে নিলাম যে মুখ থেকে তিনি পাইপটা ঢুকিয়েও দিয়েছেন, তার ব্যথা হচ্ছে কিনা, মানে এই ফিলিংসটা তার কাছে কি করে পৌঁছবে?
হ্যাঁ, লোকে বলতে পারে রোবোটিক দিয়ে করবে, কিন্তু রোবটের পিছনে তো একজনকে বসে থাকতে হচ্ছে, সে ডাক্তারকেই বসে থাকতে হচ্ছে,
হ্যাঁ। না, এটাই তো দেখতে পাই যে এখন যত রকম যারা বলছেন রোবটিক সার্জারি যারা করছেন বা AI এনাবেলড যে সমস্ত রোবট দিয়ে চিকিৎসা হচ্ছে, কিন্তু জানতে হবে প্রত্যেকটা রোবটের পিছনে কিন্তু একজন দক্ষ সার্জন বসে থাকেন।
রোবট কিছুই করছে না। একদম দক্ষ সার্জন
এমন নয় যে রোবট আপনার সার্জারি করে দিচ্ছে।
না, একদমই করছে না।
Robot is just a tool, মানে ছুরি কাঁচির মতনই একটা টুল, কিন্তু এনার পেছনে মানে প্রত্যেকটা রোবটের পিছনে কিন্তু একজন দক্ষ সার্জন বসে আছে।
হ্যাঁ সেটাই, এক্স্যাক্টলি। একদম দক্ষ সার্জন আছেন এবং তিনি জানেন how to operate a robot.
hmm, Hmm, হুম,
Cancer পেশেন্টের কথা বলি, যে আপনি একটা স্লাইড দিয়ে দিলেন যে ক্যান্সারের AI অ্যানালাইসিস করলো যে একটা ক্যান্সার আছে, এরপরে ইমেজগুলো আপলোড করা হলো, পেশেন্টের সিমটমস, পেশেন্টের আর্থসামাজিক অবস্থা, সে কোন ট্রিটমেন্টটা অ্যাফোর্ড করতে পারবে, তার ম্যান পাওয়ার আছে কিনা এই ট্রিটমেন্টটা নিয়ে যাওয়ার মতো, কারণ ট্রিটমেন্ট নিতে গেলে কারোর সঙ্গে যেতে হয়, আসতে হয়।
হুম, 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 একদমই।
এই পুরো ব্যাপারটা কি করে AI এত কম সময়ের মধ্যে অ্যানালাইজ করবে?
হুম।
আরো টাইম দিতে হবে, আরো আমাদের হেলথ সেক্টরটা আরো স্ট্রং হতে হবে।
মানে বিষয়টা এতটাই জটিল পর্যায়ে এসে পৌঁছবে যে সাধারণ মানুষ, মানে আমরা যারা সাধারণ মানুষ, তারা তো খেই হারিয়ে ফেলবো। যেমন কথার কথা হচ্ছে, আমার এখন শরীর খারাপ লাগছে, আমি আপনার কাছে পৌঁছলাম, আপনি আমাকে আমাকে ওষুধ দিয়ে দিলেন, কিছু টেস্ট করে দিলেন, আমি আপনার কাছে এলাম, আপনি বললেন যে আপনার এটা হয়েছে, আপনার যদি সার্জারির দরকার হয় আপনি একজন সার্জনকে সাজেস্ট করবেন। আপনার যদি মনে হয় যে না আমার ওষুধেই ঠিক হয়ে যাবে, আপনি ওষুধ খেতে দিলেন, আরো পনেরো দিন পরে আসতে বললেন। এই বিষয়টা আমার মনে হয় এর থেকে অনেক বেশি ইজি। কেননা আবার আপনিও জানবেন যে আমি একজন পেশেন্ট যখন সিমটমস গুলো বলে তখন কিন্তু তার মানসিক দিকটাও আপনাকে লক্ষ্য রাখতে হয় যে এই লোকটা নিজে থেকেই আগে থেকে ডায়াগনোসিস করে ফেলেছে আমার এটা হয়েছে। আপনি দেখবেন যখনই কোনো একজন পেশেন্ট আসে, যে আমার ঘাড়ে ব্যথা হয়েছে, আমার স্পন্ডেলাইসিস আছে, হয়তো স্পন্ডেলাইসিস নেই, কিংবা হয়তো কদিন ধরে জ্বর আসছে, খুব খুব কাশি হচ্ছে, আমার ক্যান্সার হতে পারে। তো আমি এটা বলছি যে সেই পেশেন্টটা যদি তার মতন করে সিমটমস গুলো সাজিয়ে সাজিয়ে লেখে, এবং সেটা যে ও ঠিকঠাক লিখছে না, ওর একটা মানসিক অবস্থা এটার জন্য দায়ী, সেটা AI কি করে বুঝবে?
সেটা একদমই বুঝতে পারবে না। ওই যে বললাম ডাটা মিসইউজ, ডেটা মিসইউজ যদি হয়, সে ইনঅ্যাকুরেট আর ইনঅ্যাপ্রোপ্রিয়েট ডেটা দিল, ভুল ডায়াগনোসিস, ভুল ট্রিটমেন্ট AI বলবে।
হ্যাঁ, হ্যাঁ, তার মানে AI সঠিক তখনই দেবে, আপনাকে ডেটাটা সঠিক দিতে হবে।
হ্যাঁ,
কিন্তু আপনি যে সঠিক দিচ্ছেন তার কোনো গ্যারান্টি নেই।
তার কোনো গ্যারান্টি নেই, কার কোনো গ্যারান্টি নেই।
কারণ ডাক্তারদের কাছে গেলে ডাক্তাররা ফিল্টার করে নেয় যে আপনি পাঁচটা কথা বলছেন, আমি তিনটে কথা আমি ধরছি, দুটো কথা বাদ। মানে বোঝা যাচ্ছে, মানে ওই ডাক্তারবাবু, সংশ্লিষ্ট ডাক্তারবাবু বুঝে যাচ্ছেন যে এই জিনিসটা বলছেন ইনি প্রমাণ করতে চাইছেন যে আমার এই রোগটা হয়েছে, আপনি এটার চিকিৎসা করুন।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, কারণ পেশেন্টরা আমাদের চেম্বারে এসে অনেকে এভাবে শুরু করেন যে অমুক তারিখ সকালবেলা আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে মাছটা কিনে বাড়ি ফিরে এসে চান করলাম, চান করার পর ভাত খেয়ে অফিস গেলাম এবং সন্ধ্যেবেলা অফিস থেকে ফিরে এসে আমার গায়ে একটু জ্বর হলো।
মানে হুম। হুম।
মানে এই বাজার করতে গিয়ে মাছ কেনার কোনো সম্পর্ক নেই জ্বর হওয়ার সাথে, কিন্তু AI সেটা বুঝবে না। AI বাজার করাটাকে এবং মাছ কেনাটাকে অ্যানালাইজ করবে এবং AI ভাববে যে এই বাজার যাওয়ার পথে আপনার বডিতে এমন কিছু হয়েছে যাতে আপনার জ্বর হয়েছে।
হ্যাঁ, হুম।
এগুলো ভাবতে আরম্ভ করে জিনিসটাকে অহেতুক কমপ্লিকেট করে দেবে যে হয়েছে হলে সাধারণ ভাইরাল ইনফেকশন।
মানে যেটা বোঝা যাচ্ছে যে ডাক্তারদের রিপ্লেস করতে AI এর অনেক সময় লাগবে।
টাইম লাগবে, কিন্তু ওদের ভবিষ্যতে হলেও হতে পারে।
হয়তো হবে, মানে জানি না, টাইম বলবে, আমরা ততদিন থাকবো কি থাকবো না জানি না।
হুম, হতেও পারে। হতে আমাদের কাজটা অনেকটা কমবে, সেটা আমরা, আমি খুব পার্সোনালি তো খুব খুশি হব যে আমাকে অনেক কম কাজ করতে হবে এবং আমি আহ, আমার পরিবারের জন্য কিছুটা এক্সট্রা সময় বার করতে পারবো, যেটা এখন একদম পরিবারের জন্য আমি সময় বার করতে পারি না।
হুম। <chuckles> হ্যাঁ, কিন্তু AI তো মোটামুটি আমাদের হেলথ কেয়ারে ইউজ হচ্ছে, এবং এবং এটা তো অনেকটাই হেল্প করছে মানুষকে, মানে মানুষকে রোগ নির্ণয়ের ক্ষেত্রে মূলত এখন ডাক্তারদের হেল্প করছে, পেশেন্টদের মানে রোগীদের হেল্প করতে কতদিন লাগবে, আদৌ পারবে কিনা এটা এখনো সন্দেহ আছে।
হ্যাঁ, পারবে, পারবে, সেটা একটু টাইম দিতে হবে, আরো আরো কিছু ডেটা লাগবে, আরো অ্যাডভান্স মোড লাগবে।
হুম। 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 হুম।
পেশেন্টকে সেই সেই টুলটা, সেই ডিভাইসটা বা সেই সফটওয়্যারটা অ্যাসেস করার জন্য বা সেটাকে ইউজ করার জন্য তাকে ক্যাপেবল হতে হবে।
হুম। সেই পরিমাণ সেই পরিমাণে তার বুদ্ধি বা জ্ঞান দুটোই লাগবে, দুটোই লাগবে।
বুদ্ধি, নলেজ, জ্ঞান, হ্যাঁ থাকতে হবে ডেফিনেট, না পারবে না তো।
তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কি বলবেন, AI কি মোটামুটি হেলথ কেয়ারে?
রিভলিউশনারি, রিভলিউশনারি এটা, যে এটা আসছে, খুব ভালো একটা জিনিস, যেটা আহ, যদি অ্যাফোর্ডেবল রেটে আসে, সেটা খর কম খরচে দ্রুত রোগ নির্ণয় হবে এবং পেশেন্টের সাফারিং কমবে।
হুম। হুম।
এবং একজন ডাক্তারকে হেল্প করবে সেটা আরো নিখুঁতভাবে রোগ নির্ণয় করার জন্য এবং পেশেন্টের কষ্ট লাঘব করার জন্য দ্রুততার সাথে।
আর পেশেন্ট কি নিজের রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য এটা ব্যবহার করবে এই মুহূর্তে?
এই মুহূর্তে অবশ্যই ব্যবহার করবে না। যখন আসবে তখন গভর্নমেন্ট থেকে নোটিফিকেশন দেওয়া হবে, আমরা বলে দেবো যে কিভাবে ব্যবহার করবে, যদি আমরা বুঝি সেটা পেশেন্টের জন্য সেফ, কিন্তু এখন অবশ্যই নয়।
হুম, হুম, হুম। এখনো বহুদূর বাকি।
হ্যাঁ, অনেক দূর বাকি এখনো।
তো মোটামুটি আমরা আমাদের যা সীমিত জ্ঞান সেটা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করলাম যে AI আদৌ পেশেন্টের জন্য কতটা উপকারী এই মুহূর্তে দাঁড়িয়ে, আদৌ ডাক্তারদের রিপ্লেস করতে পারবে কিনা, বা হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে AI কিভাবে ইউজ হচ্ছে। তো AI নিয়ে আপনাদের যদি আরো কিছু প্রশ্ন থাকে বা আপনাদের কাছে যদি কোনো কিছু জানা তথ্য থাকে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আপনার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা সেগুলো, সেই তথ্যগুলো পরবর্তী কোনো ভিডিওতে আমরা ইনক্লুড করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।